উইয়া ভাত পানা খাইতে হোন্ডা লয়ে যায় হাগতে। মনে হয় বিল কাছে নাতি হুতি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কেরা কেরা আমার মতো বাটপার? আমি হলাম বিশ্ব বড় বাটপার। এই বাটপার লগে কেউ করে পাইবেন না। তো এখন আমার গার্লফ্রেন্ডের হাতে কত কিছু বলছি, বাটপারি করছি। এখন যাবো বাটপারি ফল দেখতে। এটাকে কোন যাইবো না, এটা কেউরাই কোন যাবো না। এবার বাটপারি ফল ফুটকি আবার করবো। এখন যাবো আমি মাটি কাটতে, চলছি মাটি কাটতে যাচ্ছি। তোমরাও আসো মাটি কাটি বাটপারে ফল ফলা। কি সুন্দর জাতি মানুষ, মানুষ কত বাটপারি করে, আমি করতে পারবো না কেন? আমি হলাম বাটপার, বিশ্ব বাটপার, বিশ্ব বাটপার, বিশ্ব বাটপার সাথে কেউ পারবে না। এখন মাটি কাটবো। এই শয়তানের শয়তানের কি বুঝাইতাম না, কিছুই বুঝাইতাম না। একটু বুঝাইলে একেবারে বুঝাই দিব আমারে। কত কিছু বললাম, আমার ভাইয়ের দশ টাকারি বিশ টাকারি, তোর ভাইয়ের দুই টাকারি, আমি কি এত হইরি? ও আমি বিকালবেলা যা মিটিং করাম, তাই এখন মিটিং করতে পারা আসছি এলাকায় আয়াম কামলা। ও এ তো মাথা দেয় নাই, এই মাথা এবার বহামু ওরা ভৈর মারি দিয়া লই আগে মারি দি মুখে। এ মারি উঠে না শক্ত। এ এ এটা কি হয়? উইয়া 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 উই মাটি কাটা কি কষ্ট বাবা গো, মিছা কথা কই আরাম, মাটি কাটা কষ্ট। উইয়া পড়িস না। উইয়া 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 পানি পানি বাটপারের বাটপার, বিশ্ব বাটপার। আমি তো বাটপার, বাটপারে কত কিছু শক্তি আছেন, এখন তো শক্তি নাই, চুরি করে খাই, শক্তি কিসের? দেখতে তো পাচ্ছেন বাটপার আমরা কত।
আমার মতো কত বাটপার আছে গার্লফ্রেন্ডের লগে এক কয়েক কথা চুরি করে রাত ভরা।
আমার মতো কত কত আমার মতো কত বাটপার আছে, গার্লফ্রেন্ড কত কথা রাত চুরি করে। তো আমি ওরম হইছি, কামলা দেওয়া লাগতেছে, রাত চুরি করা লাগবো না, ঘুমাবো যায় একটু পরে। আল্লাহ গো, কেউ না বুঝতে পারে। আল্লাহ গো, আল্লাহ গো, চুরি করার জীবনটা শেষ দিয়া দিছি, কামলা কাটবো কি লাগবো না। ওই ডিস্কো ডান্স, লঙ্গি ডান্স, লঙ্গি ডান্স, লঙ্গি ডান্স ভালো র।
নাহলে কিছু
আমার সমাজে কিছু লোক আছে যারা বাটপারি করে তাদের জীবন চালায়। বাপের নাই মনে করো যে কিছুই, তো বাপ দেয় কোটিপতি মতো।
কিন্তু বাদ।
মনে হয় বিল কাছে নাতি পুতি, এদের বাপ সব দেখে মনে হয় যে কি বলবো কথা নাই। এদের মতো বাটপার চিটার, এদের কারণে মনে করো দেশটা নষ্ট হয়ে গেছে। ভাত পানা খাইতে হোন্ডা লয়ে যায় আঁকতে। চিন্তা করছো কতটা খারাপ এরা। আমি একটা কথা বলতে চাই, তো যার যা আছে তাই নিয়ে খুশি থাকো, দেখার প্রয়োজন নাই। তো সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, কেয়ার।